আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব, এক বোন জানতে চাচ্ছিলেন যে ফরজ গোসল করেছি কিন্তু কুলি করতে ও নাকে পানি দিতে আমি ভুলে গিয়েছি, তো মনে পড়ার এক ঘন্টা পরে আমি গিয়ে কুলি করেছি, এমন তো অবস্থায় আমার <clears throat> ইয়েটা হবে কিনা, আমার ফরজ গোসলটা হবে কিনা, এক ঘন্টা পরে আমি কুলি করে নিয়েছি এবং নাকে পানি দিয়েছি, এমন তো অবস্থায় ইসলাম কি বলে এ বিষয়ে যদি আমরা হাদিস দেখি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। এমনই ঘটনা একজন সাহাবীর সাথে ঘটেছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করেছিল যে হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি আমাকে বলুন যে আমি তো ফরজ গোসল করেছিলাম, অতঃপর নাকে পানি দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমার গোসল হবে কিনা? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জেনে তাকে বলে দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলে দিয়েছিল এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলে দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিয়েছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন যে যখন স্মরণ হয় তখন স্মরণ হওয়া মাত্রই সে যেন যেই অঙ্গটা ধুতে মনে নাই, যেই কাজটা করতে মনে নাই, সে যেন ওই কাজটা করে নেয়। তো প্রশ্নে বর্ণিত সুরতের মধ্যে, অর্থাৎ যেটা আগে আদায় করা হয় নাই ফরজ গোসলের ক্ষেত্রে, সেটা আপনি পরে করে নিয়েছেন মনে হওয়া মাত্র, এমন অবস্থায় আপনার ফরজ গোসল আদায় হয়ে গিয়েছে, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বর্ণিত। যাই হোক, <clears throat> যদি এমন ঘটনা কারোর সাথে ঘটে থাকে, ফরজ গোসল করে তাড়াহুড়া করেছেন এবং বাচ্চার কান্না তাড়াহুড়ার কারণে আপনি চলে এসেছেন, এমন অবস্থায় আপনার নামাজ হবে, কোনো ধরনের অসুবিধা নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।